আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব গণস্বাস্থ্য কেন্দ্র একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি বলছে, গণস্বাস্থ্য সমাজভিত্তিক মেডিকেল কলেজ হাসপাতাল নিম্নলিখিত পদে রোগী বান্ধব চিকিৎসক ও কর্মচারী কর্মকর্তা নিয়োগ করা হবে। Bangladesh Medical and Dental Council স্বীকৃত পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি এবং যথাযথ তথ্য প্রযুক্তি জ্ঞান সম্পন্ন ও ধূমপায়ী ও ধূম ও পান সেবনে বিরত উদ্যমী প্রার্থীদেরকে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে পাঁচটি মাত্র পদে তারা লোক নিবে। প্রথম নাম্বার পদ হলো junior consultant registrar R S এবং আর পি, এবং বিষয়সমূহ আপনার কি কি? Medicine, gynae and obs, cardiology, নাক কান গলা সার্জারি, চর্ম যৌন চক্ষু, অর্থোপেডিক্স, নবজাতক শিশু এবং রেডিওলজি অ্যান্ড ইমাজিং এবং অ্যানেস্থেসিওলজি। আপনার শিক্ষাগত যোগ্যতা বিএমডিসি অনুমোদিত F C P S, M R C P, F R C S, M S, M D, M C P S diploma বা সমমান ডিগ্রি থাকতে হবে এবং বয়স প্রযোজ্য নয়, বেতন আলোচনা সাপেক্ষে তারা প্রদান করবে। দুই নম্বরে যে পদ প্রশাসনিক কর্মকর্তা ডিপ্লোমা ফিজিওথেরাপিস্ট, প্রশাসনিক কর্মকর্তা পদে লোক নেবে একজন, প্রশাসনিক কর্মকর্তা, সহকারী প্রশাসনিক কর্মকর্তা একজন এবং শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে অনার্স ও মাস্টার্স পাস করতে হতে হবে এবং কম্পিউটার পারদর্শী হতে হবে। বয়সীমা পঁচিশ থেকে পঁয়ত্রিশ, বেতন আলোচনা সাপেক্ষে। তিন নম্বর যে পদ ডিপ্লোমা ফিজিওথেরাপি, এখানে ডিপ্লোমা ফিজিওথেরাপিস্ট পুরুষ একজন, মহিলা একজন লোক নিবে। সরকার কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হইতে আপনাকে পাস হতে হবে এবং অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার প্রদান করবে এবং ডিপ্লোমা বা এইচএসসি পাস হলেই হবে এবং বয়স বিশ থেকে বত্রিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। চার নম্বর যে পদ কম্পিউটার অপারেটর বা ডাটা এন্ট্রি অপারেটর, এখানে তিনজন লোক নিবে। আপনি যদি এইচএসসি বা ডিপ্লোমা পাস হন এবং Microsoft Office, email, internet browsing, computer typing, Bangla ইংরেজি উভয় বিষয়ে দক্ষ থাকতে হবে এবং বয়সীমা বিশ থেকে বত্রিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। পাঁচ নম্বর যে পদ হিসাব সহকারী, এখানে হিসাব সহকারী পদে দুইজন লোক নিবে, এইচএসসি পাস এবং হিসাব বিভাগে ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স বিশ থেকে বত্রিশ এবং বেতন আলোচনা সাপেক্ষে তারা প্রদান করবে। এবং পাঁচ নম্বরে যে ছয় নম্বরে যে পদ ল্যাব টেকনোলজিস্ট, ল্যাব টেকনোলজিস্ট পদে দুজন লোক নিবে, diploma in medical technology pathology বিভাগে এক বছরের কাজের অভিজ্ঞতা, বয়সীমা বিশ থেকে বত্রিশ বছরের, বেতন আলোচনা সাপেক্ষে তারা প্রদান করবে। এবং আগ্রহী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি সহ আবেদনপত্র আগামী পনেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে পরিচালক গণস্বাস্থ্য সমাজভিত্তিক মেডিকেল কলেজ হাসপাতাল, প্রথম আলোর বক্স নম্বর তিন বাই চব্বিশ, প্রথম আলো ভবন, উনিশ কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো ঠিকানা আপনাকে পাঠানোর জন্য তারা অনুরোধ করতেছে। এবং আবেদনপত্রের খামের উপর অবশ্যই আপনাকে পদের নাম উল্লেখ করতে হবে এবং প্রয়োজনে আপনারা যোগাযোগের জন্য তারা নাম্বার দিয়েছে, আপনারা এই নাম্বারেতেও আমরা যোগাযোগ করতে পারবেন। এক নং পদের জন্য এই উপরের নাম্বার, দুই থেকে ছয় নং পদের জন্য নিচের নাম্বারগুলো দেওয়া আছে। তো আপনারা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে সত্য মিথ্যা যাচাই করবেন, তারপরে কিন্তু বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদনটা করবেন। কারণ অনেক সময় কিন্তু এরকম ভুয়া বিজ্ঞপ্তি প্রকাশ করা থাকে তারা। তো অবশ্যই কিন্তু নিয়োগটা সম্পর্কে আপনারা যাচাই বাছাই করে তারপরে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল এবং পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।